বন্ধু নূপুর, আমরা পার্ট ওয়ান ভিডিও দেখে ফেলেছি, কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে আমাদের কিছুই জানা নেই। আজকে এই ছবির মাধ্যমে আমরা জানবো যে পার্ট টু কবে ইউটিউবে আপলোড হবে। চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
দেখো
এখানে কিভাবে একটি বড় ধনীশালী মানুষ পায়ের পর পা দিয়ে মোবাইল দেখছিল, কিন্তু এই গরিব মানুষটি দেখো কিভাবে এর কাছে এসেছে, বলছে মালিক মালিক আমার ভুল হয়ে গেছে, আমার জমিটা নেবে আমি জানতাম না, ঠিক আছে আমার জমিটা আমি তোমার নামে লিখে দেব, কিন্তু তুমি আমাকে কিছু করো না আর আমার বোনকেও ছেড়ে দাও।
যে
কিন্তু দেখো এই ধনীশালী মানুষটিকে কিভাবে এই চাটা নিজে না খেয়ে এই গরিব মানুষটিকে খেতে দেয়। এখানে বলছে যে তুই কি দেখ এখন কি তুই যে চাটা খাচ্ছিস চায়ের মধ্যে চিনি হয়েছে ঠিক এই রকমটাই, তুই যদি আমাকে জমিটা না দিস তাহলে ঠিক এই রকম হবে।
বলছে
তখনই এই মানুষটি দেখো কিভাবে সঙ্গে সঙ্গে জমিতে লিখে দিচ্ছে আমার এই জমিটা আমি এই নামে দিয়ে দিচ্ছি। কিন্তু এদিকে দেখো তার বোনকে কিভাবে এখানে কিডন্যাপ করে নিয়ে এসেছিল এই দুষ্ট মানুষগুলো। আর দেখো এখানে কিভাবে নেশাপান করছিল, বোনের মুখের মধ্যে কিভাবে এখানে ট্যাপ লাগিয়ে এখানে বন্দি করে রেখে দেয়।
তার
কিন্তু এখানে একজন দুজন ছিল না, অনেকজন ছিল। এখানে তালুকদার ছিল। আর এদিকে রিয়াজ দেখো কিভাবে দুইজনের মধ্যে মারপিট লেগে যায়। এখানে বলছে যে এই মেয়েকে কিছু করিস না, ছেড়ে দে। তো বন্ধু দেখো এই মেয়েটি কিভাবে কান্নাকাটি করতে থাকে, কিন্তু কিছুদিন পরের ঘটনাটা তোমরা হয়তো দেখোনি। কিন্তু এখানে দেখো কিভাবে একটি ছেলে এই মেয়েটিকে ভালোবাসতে চাইছে, কিন্তু এই মেয়েটি কার বোন এটা কিন্তু জানে না।
এখানে
দেখো কিভাবে গোলাপ ফুলও দিচ্ছে এই মেয়েটিকে। এখানে ছেলেটি স্কুলে না গিয়ে এখানে দোকানে কিভাবে ভালোবাসা গল্প করতে এসেছে। কিন্তু এদিকে দেখো রিয়াজের কিন্তু ভাতিজি এখানে এই মেয়েটি। পরে কি দেখো বন্ধু এখানে রিয়াজ কিভাবে এই ছেলেটিকে ডেকে কিভাবে গালের মধ্যে চড় মারে। আর দেখো এখানে বলছিল যে এই মেয়েটিকে তুমি কি জানো, এই তো আমার ভাতিজি রিয়াজ। এইভাবে যখনই বলে এই ছেলেটি ভয় পেয়ে দেখো এখানে কিভাবে এখানে পায়ের মধ্যে পড়ে যায়।
তখনই
রিয়াজের বলছে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। কিন্তু এখানে দেখো ছেলেটিকে কিভাবে গুলি মারার জন্য এখানে বন্দুকও বের করে ফেলে। ওখানেই দেখো এদিক দিয়ে কিভাবে তুহিনা যাচ্ছিল। আর দেখো এখানে রিয়াজ কিন্তু তুহিনাকে ভালোবাসতে চাইছিল, তাই জন্য এখানে দেখো কিভাবে এই ছেলেটিকে উঠিয়ে ফেলে।
এখানে
এখানে বলছে আরে এটা কি ভালোবাসা তো একটা ভালো জিনিস, কিন্তু দেখো এই মেয়েটিকে শুনিয়ে শুনিয়ে রিয়াজ কিন্তু ছেলেটিকে এখানে বলছিল। আর তখনই এই মেয়েটি যখনই তুহিনা এখান থেকে জিনিস কিনে নিয়ে বাড়িতে যায়, দেখো এখানে কিভাবে তুহিনাকে বলছে আরে আসো আসো, আমি তো তোমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, আমার মোটর সাইকেলে বসো। আর দেখো এখানে মোটর সাইকেলে বসেছিল আর কিভাবে কোমরটি ধরে নেয় এখানে।
এদিকে
এদিকে বন্ধু কিভাবে রিয়াজ প্রচুর রেগে যায়, বলছে আরে এটা কি, এই ছেলেটা কোথা থেকে আবার চলে এলো। হ্যাঁ বন্ধু, পার্ট টু মাত্র আর পনেরো দিনের মধ্যে ইউটিউবে আপলোড হবে। লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে।